কসবা টিভির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত।
kasba tv, হৃদয়ে বাংলা।
শিরোনাম নিয়ে সাথে আছি আমি শারমিন আক্তার।
ব্রাহ্মণবাড়িয়ায় নার্সিং কর্মকর্তা ও শিক্ষার্থীদের মানববন্ধন। ব্রাহ্মণবাড়িয়া প্রতিনিধি।
এবারে জানিয়ে দিচ্ছি বিস্তারিত।
নার্সিং পেশা এবং নার্সদের নিয়ে কটূক্তি করায় বাংলাদেশ নার্সিং এবং মিডওয়াইফারি অধিদপ্তরের ডিজিএনএম মহাপরিচালক মাকসুরা নূরের পদত্যাগের দাবিতে ব্রাহ্মণবাড়িয়া জেলার সকল নার্সিং কর্মকর্তা এবং শিক্ষার্থীরা মানববন্ধন করেছেন। এ সময় ডিজিএনএম সহ বাংলাদেশ নার্সিং এবং মিডওয়াইফারি কাউন্সিলের সকল নন নার্সিং প্রশাসন ক্যাডারদের অপসারণের দাবি জানান তারা। শনিবার সকালে ব্রাহ্মণবাড়িয়া প্রেস ক্লাবের সামনে তারা মানববন্ধন করেন। মানববন্ধনে সভাপতিত্ব করেন ব্রাহ্মণবাড়িয়া নার্সিং ইনস্টিটিউশনের instructor senior staff nurse Selina Akter. আরও বক্তব্য রাখেন ব্রাহ্মণবাড়িয়া জেনারেল হাসপাতালের senior staff nurse Ruma Khatun ও শেফালি আক্তার। বক্তারা বলেন, ডিজিএনএম এর মহাপরিচালক মাকসুরা নূর আমাদের নার্সদের যোগ্যতা নিয়ে প্রশ্ন তুলেছেন। তিনি যদি নার্সদের যোগ্যতা সম্পর্কে জানতেন তাহলে এই প্রশ্ন তুলতেন না এবং অধিদপ্তর থেকে পালাতেন না। আমরা তার এই বক্তব্যের তীব্র নিন্দা জানাই। মহাপরিচালককে পদত্যাগ সহ অধিদপ্তর থেকে অপসারণ করতে হবে। তারা বলেন, আমরা এইচএসসি পাশ করে ইংরেজি মিডিয়ামে পড়াশোনা করে লাইসেন্স পরীক্ষা এবং নিয়োগ পরীক্ষায় উত্তীর্ণ হয়ে দ্বিতীয় শ্রেণীর মর্যাদার পেশা সিনিয়র স্টাফ নার্স হিসেবে যোগদান করি। যোগ্যতা অনুযায়ী নার্সদের মূল্যায়ন করতে হবে। এর আগে 250 শয্যা বিশিষ্ট ব্রাহ্মণবাড়িয়া জেনারেল হাসপাতাল সহ বিভিন্ন বেসরকারি হাসপাতালে কর্মরত senior staff nurse, Brahmanbaria nursing institute, United nursing college, Titas nursing college ও মডেল নার্সিং কলেজের শিক্ষার্থীরা ব্রাহ্মণবাড়িয়া জেনারেল হাসপাতাল চত্বরে জড়ো হন। সেখান থেকে তারা একটি বিক্ষোভ মিছিল নিয়ে ব্রাহ্মণবাড়িয়া প্রেস ক্লাবের সামনে অবস্থান করে কর্মসূচি পালন করেন।
নার্সিং পোশাকটা আমার গায়ে জড়িয়েছি, তখন থেকে আমার পরিচয় হচ্ছে আমি একজন নার্স। আমাদের ডিজিএনএম এর মহাপরিচালক যখন বলে আপনারা ছোট একটি পরিচালক পদে প্রশাসন এবং শিক্ষা ক্যাডার পদে মন্ত্রণালয় থেকে সচিবরা বসে আছে, অথচ 17 সালের আগে আমাদের নার্সরাই এইসব পদে পদার্পণ ছিল।
এবং তারা আমাদের নার্সদের যোগ্যতা নিয়ে প্রশ্ন তুলেছে। আমি একটা কথা বলতে চাই, যখন আপনার পতন আসবে তখন আপনি পদে পদে ভুল করবেন। তাদের অবস্থা ঠিক একই রকম হয়ে গেছে। তাদের এখন আমরা বলতে চাই, আপনারা নিশ্চিত থাকুন আপনাদের পতন চলে এসেছে। কারণ আমাদের
যখন বাংলাদেশের নার্সরা যে কতটুকু এগিয়ে আছে আর নার্সদের যখন কটূক্তি করেন তখন আপনাকে মনে করিয়ে দিতে চাই যে বাংলাদেশে যতগুলি হসপিটাল আছে সেই হসপিটালগুলোতে নার্সরা 24 ঘন্টা সেবাদান দিয়ে থাকে।
এতক্ষণ ধরে কসবা টিভির সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ। কসবা টিভিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।